আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই স্পেশাল ভুট্টা মাড়াইটি চর চাঁদপুর থেকে এই চাচা আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় নব্বই থেকে একশো মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি এস এস পাইপ দিয়ে তৈরি। আপনাদের যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. এছাড়া আমরা দেশের বিভিন্ন জেলাতে আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো কাস্টমারদের কাছে পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের ভুট্টা মাড়াইগুলো দেখে তারপর ক্রয় করতে পারবেন। আমাদের এই ভুট্টা মাড়াইগুলো আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।